আমার তিন বাবুর এই প্রথম খেলনা। আমি এর আগে কোনো খেলনা কিনিনি, এখন প্রথম কিনলাম, কারণ এখন তারা উপর হওয়া শিখেছে, হাত দিয়ে অনেক কিছু ধরতে চায়। আমার চুলগুলো তো ছিঁড়ে ছিঁড়ে হয় না, তাই ওদের বাবা আজকে ওদের জন্য খেলনা নিয়ে এসেছে যাতে ওরা একটু বিজি থাকে বা একটু খেলে। তো এখন দেখি ওদের রিয়াকশনগুলো কীরকম হয়। তার আগে আমি খেলনাগুলো দেখিয়ে দিই এখানে কি কি আছে। এটা কিন্তু কোনো পেজ থেকে না, সবকিছু মার্কেট থেকে নেওয়া কিন্তু। হ্যাঁ, আপনারা বলবেন যে আপু কোথা থেকে নিয়েছেন, এটা একদমই পেজ থেকে। জাস্ট অল্প কয়েকটা খেলনা আছে, এই যে একটা, এই যে আরেকটা, তারপর হচ্ছে এই যে আরেকটা হাত দিয়ে ধরার জন্য, মানে তিনজনের জন্য তিনটা। আর এই যে এখানে আরেকটা আছে, চারটা। আর সাথে হচ্ছে সুন্দর একটা চশমা আছে, এই যে একটা চশমা, চশমাটা কিউট না? আর এটা হচ্ছে ওদের বাবা নিয়ে এসেছে মেইনলি সিলিকনের জন্য, সিলিকনের। এটা হচ্ছে ওদের দাঁত অনেকটা শুলাই, ওদের দাঁত দেখে সবসময় কামড়া কামড়ি করতে পছন্দ করে, যার কারণে এটা। তো এটা আমি পরে খুলে দেখাচ্ছি। এখন চলুন আগে দেখি যে খেলনা পেয়ে রিয়াকশন কি হয় আমার ইলমান বাবুর। এখন হচ্ছে আমি ইলমানকে আগে চশমাটা পরাই, দেখি কেমন কি করে। ই চশমা, ওলে বাচ্চা, ওলে বাচ্চা, নাও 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 নাও। He is enjoying, সে কিন্তু মজা পাচ্ছে, ভাবছে আরেকটা নিবে, আরেকটা হাতে আরেকটা নাও, এ হাতে আরেকটা নাও। এই যে বললাম না, সে হয়তো খাওয়া পছন্দ করে, দেখেন সে এখনই মানে মুখের মধ্যে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে আর কি। আচ্ছা একটা নাও আব্বা, আব্বা একটা নাও, একটা নাও, এটা নাও তো বাবা, দেখি, এই যে এটা নাও,
এইটা একটু খুলবো।
এটা নাও, এটা নিয়ে খেলো দেখি, এই যে মজা। আচ্ছা ইলমানকে তো দেখলাম, এখন হচ্ছে আমরা তাহানের কাছে।
হুম।
টানা। তো আমি এখন তাহানের কাছে আসলাম, তাহানকে আমি আগে চশমাটা পরে দেখি তাহান বাবু কি করে। নাও তোমার জন্য পুতুল, তোমার জন্য পুতুল, নাও নাও নাও, এই যে নাও, এই যে ঝুনঝুনি। আরো আছে, আরো আছে, চশমাটা খুলে যাই।
অনেক গাছে আছে, বড় খুলবে।
এটা নাও, এটা নাও, এটা নাও। ওরা রিসেন্টলি উপর হওয়া শিখেছে, মানে এখন যদি বিছানা আমি শুয়াই দেই তারা শার্ট হয়ে শুতেই চায় না, শুধু উপর হয়ে থাকে, হয়ে মানে বিছানা কাঁথা সব কামড়া কামড়ি করে, যার কারণে নিয়ে আসে। দেখেন এটাও সে মুখে দিচ্ছে। মানে আমার বলতে গেলে সবকিছু সিলিকনের কিনা উচিত ছিল, তো সিলিকনে আরো কিনবো, কেবল তো শুরু, এখন পুরো খেলনা দিয়ে ঘর ভরে যাবে। তো এটা হচ্ছে তাহানের রিয়াকশন, আরো তো খেলবে তখন দেখাবো। এখন হচ্ছে আমি কিয়ানকে একটু দেখাই।
হুম।
টানটানা কিয়ান বাবু, দেখি দেখি, নাও তো মা, এটা নাও তো। কি এটা? চশমাটা খুলেই ফেলি নাকি? যে কি এটা হাতে? হাতে কি পড়বে? পড়বে সানগ্লাস পড়বে। যা, ওকে ফেলেই দিল। ওকে এটা দি হাতে ধরার, এটা নাও, এটা নাও, এটা নাও। হাসি দিয়েছে একটা সুন্দর। তো দেখতে পাচ্ছেন এখানে কিয়ানা সুন্দর রিয়াকশন দিচ্ছে। এটা হচ্ছে আমার বাবুদের একদম প্রথম খেলনা। এরপরে আরো অনেক কিছু খেলনা কিনবো, শেয়ার করবো। তো এই ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, কারণ এটা হচ্ছে বাবুর প্রথম প্লেয়িং একটা ভিডিও। তো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।